এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে আপনাদের জন্য খুব সুন্দর তিনটা bridal lehenga নিয়ে এসেছি। যারা ভেলভেটের মধ্যে অ্যাফোর্ডেবল প্রাইসে গর্জিয়াস ওয়ার্কের লেহেঙ্গা চাচ্ছেন, ডাবল ক্যানক্যান সেট আপ করা সহ, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। ভাই একটু এটা টপার ওনাটা দেখাবেন। এই লেহেঙ্গাটি কিন্তু খুবই সুন্দর, কাশ্মীরি সুতার মধ্যে এটাতে কাজ রয়েছে। আর টপটাও যথেষ্ট পরিমাণে হেভি ওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে গর্জিয়াস লেন্দি টপ ওয়ার্ক করা। আর এখানে একটা ফিগার ওয়ার্ক করা রয়েছে খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভসের অংশটা, ফুল স্লিভস করে চাইলে আপনারা মেক করিয়ে নিতে পারছেন। আর একটু দোপাট্টাটা দেখাবেন। তো আমি আপনাদেরকে এটা দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা থাকবে ট্রান্সপারেন্ট নেটের মধ্যে, চারিপাশে বর্ডার ওয়ার্ক করা থাকবে। আর প্রত্যেকটা লেহেঙ্গার, এই ভিডিওতে দেখানো লেহেঙ্গাগুলোর স্পেশালিটি হচ্ছে এগুলোর প্রাইস এত বেশি অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আর শাড়ি গ্যালারির পক্ষ থেকে। আর দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় লেন্দি দোপাট্টা। তো একটা ডিজাইন তো দেখলেন, আমি এটা আরেকটু ডিটেলস আপনাদের দেখিয়ে দিই। এই যে ভাই একটু কোমরের বেল্টটা ধরবেন, এটার কোমরে হচ্ছে এরকম রেডি বেল্ট মেক করা থাকবে, দেন স্টোনের ওয়ার্ক করা, পুরোটাতে এরকম ট্র্যাডিশনাল ডিজাইন করা থাকবে। আর এগুলা কিন্তু রিয়েল কাশ্মীরি সুতো দিয়ে পুরোটাতেই জারি ওয়ার্ক করা এবং কাশ্মীরি সুতোর কাজ। দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে। হ্যাঁ, এখন অন্যান্য ডিজাইনগুলো দেখাবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা ডিজাইনের তিনটা কালার দেখাচ্ছি। এই কালেকশনগুলো মাত্র আমাদের শপে এসছে। এইটা আরো দুইটা কালার ছিল, আসার সাথে সাথে এটা একটা সোল্ড আউট, যার কারণে আমি ভিডিওতে দেখাতে পারছি না। আর এগুলো প্রাইসটা আমি আপনাদের বলে দিই, প্রাইস থাকবে মাত্র 11,350 টাকা। আর যারা নিতে চাচ্ছেন এই লেহেঙ্গাগুলো কিন্তু একদম অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। যাদের ভালো লাগবে যত আর্লি পসিবল নিয়ে নেবেন। এগুলো কিন্তু ম্যাক্সিমাম ঘের হবে আর ফ্ল্যাপিও হবে, কারণ ডাবল লেয়ারের can can set up করা রয়েছে। এই যে এইটা হচ্ছে একটু ডিজাইনার সেন্ট্রিক ওয়ার্ক, যারা একটু ডিজাইনার প্যাটার্ন নিতে চান, মানে প্যানেলটা হেভি থাকবে, মাঝখানটা ফাঁকা থাকবে, কোমরের দিকটা কাজ থাকবে। এটার কোমরের রেডি বেল্ট মেক করা রয়েছে। আর এগুলো সম্পূর্ণ gorgeous glitter cut plus real স্টোনের কাজ করা। আর প্যানেলটাতে কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে। টপটা এটার এত বেশি হেভি দেখেন, এটা টপের front and back both side gorgeous, দুইটা স্লিভসে কাজ থাকবে। দেন ভিতরে ডাবল লেয়ার হাঁটু অব্দি can can set up করা, 11,350 টাকার বিনিময় পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এটা দোপাট্টাটাও কিন্তু আরো স্পেশাল। এই যে দোপাট্টাটা দেখেন, এই ব্রাইড যে পাশে ঘোমটাটা দিবে, ঘোমটার এখানে আলাদা ধাঁচের হেভি ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার মধ্যে আরো একটা ব্রাইট কালার থাকবে, ওই কালারটাও দেখিয়ে দিচ্ছি। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু 3 পিসই অ্যাভেলেবেল, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে চলে আসবেন। দেখেন এইটা হচ্ছে প্যানেলের দিক, প্যানেলগুলোতে দেখেন কত সুন্দরভাবে কাটর করা। ভাই একটু টপার ওনাটা দেখাবেন। আর আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে এখান থেকে যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। সময় সুযোগ থাকলে ডিরেক্ট আমাদের শপে চলে আসতে পারেন। আর যারা ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যে প্রান্তেই থাকেন না কেন আর নিয়ে নিতে পারবেন। আর দেশের মধ্যে আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড 150। আর যারা আউট অফ কান্ট্রি থেকে দেখছেন ভিডিওটি আপনারাও নিয়ে নিতে পারছেন বাই ডিএইচএল। ডিএইচএল এর মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। এইটা হচ্ছে দোপাট্টাটা।
তো আজকে কয়েকটা দেখালাম, এরকম কিন্তু আমাদের অনেক কালেকশন চলে এসেছে লেটেস্ট শিপমেন্টে। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।